ব্যবহার যে সময়টা আমাদের পনেরো বছরের একটা ফ্যাসিস দানবের পলাদ করে গোটা বাংলাদেশ তন্ত্র গিয়েছিল কিছু নেই না আছে অর্থনীতি না আছে আমরা রাজনীতি এখন এক বছরের মধ্যে আমরা আমাদের যে অন্তর্বর্তী সরকার আছে তাকে সহযোগিতা দিয়ে আরও সহযোগিতা করে আমরা একটা জায়গায় আসার চেষ্টা করছি এটা নির্বাচন যান করা যায় আমি কোন দলকে তো সরব করতে চাই না কোন ব্যক্তিগত সরব করতে চাই না কিন্তু হতাশার সঙ্গে লক্ষ্য করি যে কোন কোনো রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায় নির্বাচন যেন সঠিক সময় না হয় তার চেষ্টা করছে এটা ঠিক হচ্ছে না কারণ এখন যেটা দরকার অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার দরকার কারণ দেশের অর্থনীতি দেশের রাজনীতি শিক্ষা সবকিছু নির্ভর করছে আগামীতে একটি নির্বাচিত সরকার সেই ব্যবস্থাকে সামনে নিয়ে আসবে আমি ধন্যবাদ জানাতে চাই যে তারা অতি অল্প সময়ের মধ্যে অন্তত কিছু সংস্কার কাজ শেষ করতে পেরেছেন সংস্কার কমিশন কারণ এটা প্রয়োজন আছে প্রয়োজন ছিল পরিবর্তনের আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি দু হাজারে বাইশ সালে যে একত্রিশ দফা দিয়েছিলেন তারই ধারাবাহিকতা কিন্তু আমরা এই সংস্কারগুলোকে দেখছি ম্যাডাম দিয়েছিলেন দু হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি থার্টি আর আমাদের শহীদ প্রধান জিয়াউর রহমানের উনিশ দফা তা আমাদের মনে থেকে সব কিছু মিলিয়ে এই সংস্কার আমি যে কথার মানে বলি যে বিএনপির জন্ম তো সংস্কারের মধ্যে সংস্কার দিয়ে আমরা একদলের শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থায় প্রেসিডেন্ট জিয়া নিয়ে এসেছিলেন গণমাধ্যমের স্বাধীনতা ফ্রিডম অফ প্রেস প্রেসিডেন্ট দিয়েছিলেন জনগণের মৌলিক স্বাধীনতা অধিকার গুলোকে স্বাধীনতা প্রেসিডেন্ট জিয়া দিয়েছিলেন ব্যানাম প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে নিয়ে এসেছিলেন মেয়েদের লেখাপড়া ট্রান্সপিয়ার পর্যন্ত আপনার কোনো বিনা খরচে এলাকা করার ম্যাডাম করেছিল। মেয়েদেরকে চাকরি দেওয়া মহিলা দপ্তর করা সব সব তো বিএনপি এবং ম্যাডামের কাজ এমন এক কথা বলা হয় যে বিএনপি কিছু কিছু লোক বলার চেষ্টা করে হামি বিস্মিত হয়ে বাংলাদেশে যা কিছু ভালো হয়েছে সব বিএনপির হাত দিয়ে হয়েছে জল মানে হাত দিয়ে হয়েছে এবং শান্তি ভাব খালেদা জিয়া হয়েছে আমার দুঃখ হয় কষ্টও হয় যখন আমি শুনি কেউ কেউ আপনাদের আজকাল কি ইউটিউব টিউটিউব হয়েছে বিরাট তার মধ্যে অনেক বিখ্যাত ইউটিউবার আছেন আপনার সামাজিক মাধ্যম সোশ্যাল মিডিয়া ফেসবুক এখানে যে সমস্ত কথাবার্তা অনেকে বলেন লেখেন আমার মনে হয় বড় চিন্তা করা উচিত যে সত্য প্রকাশ করা এটা কিন্তু আমি একটা কথা বলে শেষ করতে চাই প্রেসিডেন্ট জিয়ার নাম হুঁচে পড়ার চেষ্টা করেছিল আমাদের আপনার মাঝার পর্যন্ত তুলে নিয়ে যাবে তার নাম বন্ধ থাকবে না তাই করেছিল না চেষ্টা ফেরেছে কি পারবে না কারণ সত্যিকার অর্থিক ক্ষণ জন্মা আল্লাহ যাকে পাঠিয়েছেন মানুষের কল্যাণের জন্য তাকে কি এত সহজেই ছুঁড়ে ফেলা যায় যায় না এটা একটা অন্ত করেছিলেন কিউবার প্রেসিডেন্ট ক্যাস্ট্রো তাকে দেখলেন যুদ্ধ করেছেন পাতিস্তার সাত এক যুদ্ধে তিনি গ্রেফতার আর আটক হয়ে গেলেন হয়ে গেলেন